Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? তো আমি এসেছি Hojai, যেহেতু আমার training পড়ে গিয়েছে 9 July to 29 July পর্যন্ত আমার training থাকবে। তো ট্রেনিংটা 21 ডেজের। তো যেহেতু আমার ডিউটির জন্য আমার Hojai এসে থাকাই হয় না, তো তার জন্য আমি খুশি হয়েছিলাম যে যেহেতু এই কয়দিন অ্যাটলিস্ট আমি Hojai থাকতে পারবো। তো এই দেখো, আমি অটোর জন্য ওয়েট করছিলাম, তারপর দেখলাম টমটমও যায়। টমটম অবশ্য এদিক দিয়ে যায় না এত দূর বলে, কিন্তু আজকে দেখলাম টমটমও যায়। তো আমি একটু খুশি হলাম, কারণ কি আমি অটোর থেকে টমটমটা প্রিফার করি। তো টমটম দিয়ে যাচ্ছিলাম আর সাইডের ভিউজগুলো দেখে দেখে যাচ্ছিলাম। আর ওই দেখো দূরে হসপিটালটা দেখা যাচ্ছে, তো এখানেই আমাদের training হবে। আর দেখো এসে গেছি, এসে আমার সাথে আরও যে কজনের training আছে তার রুমে আমি বসেছিলাম। তো ওরা এখানে স্টে করছে দুই তিনজন, আর আমার যেহেতু সামনে বাড়ি, তো আমি আপ ডাউন করছিলাম, যেটা আমি চেয়েছিলাম আর কি। তো এখানে দেখো এসে আমরা রুমটার মধ্যে ওয়েট করছিলাম, স্যার এসেছিল, এসে একবার গেল। তো আমরা স্যারের জন্য ওয়েট করছি। বুকস দিয়ে দিয়েছিল আমাদের, যেহেতু এটা আমার training day 2, তো day 1 video করবো বলে ভেবেছিলাম, কিন্তু আর করতে পারিনি। তো এটা day 2, তো স্যার পড়াচ্ছিল আর এদিকে ডেমনস্ট্রেট করে দেখাচ্ছিল, পরে আমরাও দেখিয়েছিলাম যেহেতু প্র্যাকটিস। তো দেন আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখো কি রোদ দিয়েছে, রোদ যেমন দিচ্ছে আর বৃষ্টিও তেমন দিচ্ছে। তো আজকে আর আসার সময় বৃষ্টি পাইনি। তো এখানে দেখো ওয়েদারটা দেখতে দেখতে যাচ্ছিলাম।
তো গাইজ, আমি চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে ভাত টাত সব খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন বসে বসে মোবাইল টিপছিলাম, আর কি আর করবো, আর তো কিছু কাজ নেই। তো কাজ আছে, আমার training এসেছে যেহেতু, তথাপিও আমার ডিউটির কাজগুলো আপডেট সব মোবাইলে দিতেই হবে। তো ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু নেটওয়ার্ক অনেক ইস্যু করছে, তার জন্য আবার রাতে দিতে হবে। তো পরে একবার ট্রাই করব, তো দিতে তো হবে যেভাবেই হোক। তো সেগুলো পরে করব। তো ভাবলাম ভিডিওটা আজকে এন্ড করে দিই, তো যেহেতু সবসময় আমার এন্ড করা হয় না, তো এন্ড করে দিই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।